হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি bangladesh এর অন্যতম বড় একটি বাণিজ্যিক প্ল্যাটফর্ম daraz-এর আপনাদের সামনে তুলে ধরার জন্য।
কিছু বিষয়
তারা যে প্রতিনিয়ত আমাদেরকে বোকা বানাচ্ছে ফ্রি শিপিং ডেলিভারির নামে এবং 50% ডিসকাউন্টের নামে, তারা যে বিভিন্ন ধরনের ক্যাম্পেইন করছে এবং আমাদেরকে বোকা বানাচ্ছে, সেগুলোই আপনাদের সামনে একটু তুলে ধরব।
প্রথমত চলে যাই daraz প্ল্যাটফর্মে। daraz প্ল্যাটফর্মে আসার পর আমি একটা প্রোডাক্ট অর্ডার করব। তো আমি এয়ারপডস প্রো সেকেন্ড জেনারেশন এটা চুজ করলাম। এয়ারপডস প্রো সেকেন্ড জেনারেশন এইটার দাম 309 টাকা। আমি এখন এটা অর্ডার করব, বাই নাওতে দিলাম। এখানে দেখেন 70 টাকা ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে, সেখান থেকে আমাকে 30 টাকা আবার শিপিং ভাউচার দেওয়া হয়েছে। তো শিপিং ভাউচার দেওয়ার পরে আমার ডেলিভারি চার্জ পড়ছে 40 টাকা। কিন্তু আমি এটা আরও কমানোর জন্য আমি খুঁজলাম যে ডিজি বক্সে অর্ডার দেওয়া যায় কিনা, কিন্তু আমি থাকি আগারগাঁওতে, সেখানে আগারগাঁও মেট্রো রেল স্টেশন কিংবা বিজয় সরণি মেট্রো রেল স্টেশনের ডিজি বক্সটি আমার খুব কাছাকাছি হয়, কিন্তু সেটা শোই করতেছে না এখানে। তো বেশ ভালো কথা, আমি অর্ডার করব। তো এখানে আমার 309 টাকার পণ্য এখন 349 টাকা হয়ে গেছে। কিন্তু টুইস্টটা হচ্ছে অন্য জায়গায়। দেখেন আমি যখন অর্ডার করলাম এবং আমি ক্যাশ অন ডেলিভারি দেব, ক্যাশ অন ডেলিভারি দেওয়ার পরে এখানে আমাকে শো করতেছে, দেখেন আরও 20 টাকা বেশি শো করতেছে, অর্থাৎ 349 আর 20 369 টাকা, অর্থাৎ ক্যাশ পেমেন্ট ফি সহ। তো আমার মোট এটার দাম ছিল 309 টাকা, সেখান থেকে 369 টাকা হয়ে গেছে।
এই 369 টাকা কিন্তু আমাকে শিপিং ফি ভাউচার দেওয়ার পরে, অর্থাৎ আমাকে একটা ভাউচার দিচ্ছে, তারা ডিসকাউন্ট দিচ্ছে, এটা দেখাচ্ছে, তারপরেও কিন্তু আমার শিপিং ফি ভাউচার সহ কিন্তু আমার 369 টাকা পড়ে গেছে। <laughs> মানে কি একটা অবস্থা, সেটা কি বুঝতে পারছেন? আমার কথা হচ্ছে যে ক্যাশ অন ডেলিভারি দেই কিংবা আমি সরাসরি অর্ডার দেই কিংবা আমি যেভাবে অর্ডার করি না কেন, আমার পণ্য আমি হাতে পাবো, তারা আমাকে একটা সেবা দিচ্ছে, সেখানে আবার ওই ক্যাশ পেমেন্ট ফি 20 টাকা, এটা কিসের ভাই? এইটা কেন? daraz-কে <laughs> আসলে আমার জানা নেই যে এটা আসলে তারা কি জন্য, মানে এটা অতিরিক্ত 20 টাকা। আপনি চিন্তা করছেন 20 টাকা করে প্রত্যেকের কাছ থেকে নিলে কত জন লোক daraz থেকে কেনে? কারণ bangladesh এ একমাত্র বড় প্ল্যাটফর্মই হচ্ছে daraz। আসলে আমার মনে হয় তাদের একটা প্রতিদ্বন্দ্বী থাকা উচিত bangladesh এ, তাহলে প্রতিনিয়ত যেভাবে আমাদেরকে বোকা বোকা বানানো হচ্ছে, এটা আসলে মেনে নেওয়া যাচ্ছে না। আপনাদের কার কার সাথে এরকম হচ্ছে বা এরকম করতেছে, আপনারা একটু কমেন্ট করে জানাবেন। ওকে।